হদিন কে হওয়া পারে হন হদ দে মুসলমানের ঘরত বইরে হদ দে মুনাফিক হল খান খান ইনকা হওয়া পারে মানে কি হইছে? हम आह भी करते हैं तो हो जाते हैं बदनाम, हम आह भी करते हैं तो हो जाते हैं बदनाम, वो ज़बह भी कर देते हैं होते नहीं चर्चा, वो कत्ल भी कर देते हैं होते नहीं चर्चा। आए कौम मुसलमान खबरदार खबरदार, ये वक्त न गफलत का है होशियार हो होशियार, ये वक्त न गफलत का है होशियार हो होशियार। बाजू तेरा तौहीद की कुव्वत से कवी है, बाजू तेरा तौहीद की कुव्वत से कवी है, इस्लाम तेरा देश है तो मुस्तफ़वी है, इस्लाम तेरा देश है तो मुस्तफ़वी है। आए खासाए खासान रसुल वक्त दुआ है, उम्मत पे तेरे आके अजब वक्त पड़ा है। तू मर्द मुसलमान है तू मर्द मुसलमान, एक हाथ में तलवार हो एक हाथ में कुरान, एक हाथ में तलवार हो एक हाथ में कुरान। दुनिया को है उस महदी बरहक की जरूरत, हो जिसकी निगाह ज़लज़लाए आलम अफकार, हो जिसकी निगाह ज़लज़लाए आलम अफकार। হারণ কি আইন গগিলাম জাতি বে হারণ এই যে দুইয়ের আর হতা না, দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ভবিষ্যৎবাণী করলেন।
قال رسول الله صلى الله عليه وسلم يوشك الأمم أن تداعى عليكم كما تداعى الأكلة إلى قصعتها. فقال قائل ومن قلة نحن يومئذ؟ قال لا، بل أنتم يومئذ كثير ولكنكم غثاء كغثاء السيل ولينزعن الله من صدور عدوكم المهابة منكم وليقذفن في قلوبكم الوهن. قالوا ما الوهن يا رسول الله؟ قال حب الدنيا وكراهية الموت.
আল্লাহর পয়গম্বর এই হাদিস ইবের মধ্যে সারা বিশ্বের মুসলিম জাতি
লাঞ্ছিত, অপদস্থ, নির্যাতিত হওয়ার
দুইয়ান কারণ বয়ান করি। একখান হইদ হুব্বুদ
দুনিয়া, এই জাতির রোগের আশায়, এই মুসলমানের রোগের আশায় দুনিয়ার মহাব্বত ঢুকি যাইব, ক্ষমতার মহাব্বত ঢুকি যাইব। ক্ষমতার লাই বলি মাসাম্মা আপন বাইরে হত্যা করব।
আপন ভাইয়ের হত্যা করব। আরেকটা ওয়াকারাহিয়াতুল মউত, মতরে এন ডরা ডরাইব দে। আজি ইয়া কোরআন শরীফত ফরাই দিয়ে ফাজাহিদু, ও মুসলমানল জিহাদি জজবা লইরা অগ্রসর, আইনামা তাকুনু ইউদরিকুমুল মউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন আই হুসুনিন মুশাইয়াদা। জেড়ে তাই যেতা হোক, জেদ্দুর গোপনীয়তা রক্ষা করিবে করো, মৃত্যু জিয়ান আসিয়ান তোমার যাইরে ধরিব, মৃত্যু তো বাঁচি না পারিব। এই দুই হারণ, দুনিয়ার মহাব্বত, মৃত্যুর ভয়, মুসলমানের কলবে কলবে অন্তর অন্তরে বই যাইব। এটা লাই হদি এত যে আফগানের মারের দা খেলে শুন শুনি মাটির তো গই হ তুই কিছু হ না হ না না ইতারা হইলে আতিককে যদি আর এডো গণতন্ত্র ঢুকাই রাজতন্ত্র তুলি দিলে তার ক্ষমতা না যাবে নে খুব দুনিয়া। আবার এড়ে মারার দা অস্ত্র বোমা উন যদি আতিককে এড়ে মারে দিলে আয় মরি নজর গিয়ে ওকারাহিয়াতুল মউত। দেড় হাজার বছর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেন। জাগতি করিব ভাই, সন্দেহ আছে না? থাকতে পারবে না? মাঝে মধ্যে খবরস্থানত গেলে কি না গড় গড়াই না যাইও, চাইও না, গনি গনি যাই, মৃত্যু সন জন্ম সন লেখা তাইলে চাইও, হ বছরের মেডির তলে হনটা হাত দেখা করে হনক মেডির দলা লড়িয়ে না লড়িয়ে না কি বল নাই আর ওদি লে দিয়ে দেন রে। বিশিষ্ট বীর মুক্তিযুদ্ধ লড়াকু সৈনিক ই বলে ফেরেশতা হলে দিলে আসে তুই লড়াকু সৈনিক করে লেডি দেখি ই কি লেখা দেয় আরে সৈনিক সাহেব নাকি ফেরেশতা যদি আধা তো বোমারা দুনো দিলে মেয়ের ফেরেশতা আছে তো বলে এবার চোখও না দেখে হানও নও না, তাহলে রক্ত হতেই পারে তো চোখও না দেখে ই নচাইব। তুই গুজরাট মারে বাপরে কই ই নহন শুনছো না এ দিয়ে থাকবে দে এত হরে যাবে।
আফা হাসিবতুম অবন্দায় খুব মোহাব্বত করে তোমারে বানাই, তুই এমন মনে নগরী টার্গেট বিহীন উদ্দেশ্য ছাড়া অনর্থক খেলাধুলা হাই সময় হারাই বললাই, মোবাইলত গেম খেলি খেলি এরা হায়াত নষ্ট করি বললে তোমারে ফাটাই এমন মনে নগরী।
ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। অবন্দা আয় আল্লাহর হাসা আয়ের তোমার তুমি পুরা হায়াতের হিসাব দিয়া করিব, বাঁচিত তেত্যা নয়। এতাল্লা যারে যতদিন হায়াত দিয়ে অবন্দা অনা আল্লাহ জন গই দেবেন, আল্লাহর ওয়াদা আছে তামাম পৃথিবী অনর গোলাম বানাই দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। অবন্দা তোমারে বানাইয়ে দে আল্লাহর লাই, আর তামাম দুনিয়া বানাইয়ে দে তোমার লাই।
ইন বেগিন খাল্লা বানাই দে আসমানে হাম করে তার এত আসমান সাফর কিনা হন দিন জারু দিয়া বল কিনা তুই লক পাইবে কি জারু দর হ্যাঁ জমিন আজ পর্যন্ত কোনোদিন খবর পাইও না ট্যাক্স তো হইয়ে বলি জমিনে সূর্য প্রতিদিন নিয়মিত উঠি পারলাই দরখাস্ত দিলে না কোনোদিন ও সূর্য এমাসের মধ্যে একটা হারা হারা উঠতে বুঝছো না হ্যাঁ দিও না। আল্লাহ আল্লাহ দিন বেগিন আল্লাহ হামল লাগা দিয়ে দিল না। কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইল সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়া আফালা তাসমাউন। আল্লাহ হত বান্দা এই যে রাত ইয়া রাতের সাড়ে দশটা ভাড়া গিয়ে দশটা তিরিশ হইয়ে প্রধান মুফাসসির সাহেব লইয়া এই যে রাত ইয়া বুঝলে ইবে যদি এদূরের মধ্যে রাত থাই যাগই আট দিন নর আন্ধার তখন হুজুরের ডাই যদি হন হুজুর একটা দিন করতে আমি জান হুজুর দিন আয় না ভাই আইন না ভাই গেম তো কেন করিবে অদে জেলা আমিরের খবর দাও, রাজনৈতিক দল ব্যাগুন একত্রিত করলে পুলিশ র্যাব বিডিআর যত বাহিনী আছে ব্যাগুনের একত্রিত করি কক্সবাজার সমুদ্র সৈকতের যাইয়ে ব্যাগুন একটু ফুয়ারে ফায়ার করো, এই সূর্য উদিত হতে হবে, এক ঘন্টার মধ্যে উদিত না হলে ফায়ার করতে বাধ্য হব। দুনিয়ার গুলি বেগুন ফুরে ফেলাইতে পারিবা, সূর্য তুলিতে পারিবা না হওয়া যায়। ইয়ানারা আল্লাহ দের বন্দা সূর্য কোনোদিন তোর হতায় উঠতে নয়, সূর্য ইন বেগিন আয় তোর খেদমত আল্লাহ হামত লাগাই দিয়ে দে নয় নে। এতাল্লাহ আল্লাহ অবন্দা তোমার বানাই দে আল্লাহ আর তামাম পৃথিবী বানাই দে তোমার খেদমত করিবার লাই। সুবহানাল্লাহ। ये ज़मीं मेरे लिए, ये आसमां मेरे लिए, और है मसरूफ खदमत कुल जहां मेरे लिए, और है मसरूफ खदमत कुल जहां मेरे लिए, बर्ग बर मेरे लिए है, हर समर मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलस्तां मेरे लिए, एक मेरी दम से है इस बज़्म आलम का फुरूग, वक़्त खदमत है ये सब कौनो मकां मेरे लिए, हरकत अफलाक अंजुम दौर शमसी का निज़ाम, चल रहा है देर से ये कारवां मेरे लिए, क्यों न हो रोज़े अज़ल से हो चुकी तक़सीम कार, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए।
আল্লাহ বন্দা আয় তোমার বানাই দে আর গোলামি করি বললাই, আর তামাম পৃথিবীর যত কিছু আছে ইন ব্যাগিন বানাই দে তোমার খেদমত করি বললাই। এতাল্লাই সনা জমিন আচ্ছা এর আগে আর কা হতা সৈয়দ দানা ধর নাকি লুয়া ধর? ইয়ানো মলয় তো হরিব না মাথা না লুয়া ধর না লুয়াইয়ান আত্মিন দিয়ে দোয়া মেডির ভিতরে কতদিন বাদে কারণের বলে মিনি মিনি করে আর মুরব্বী হদ ফুয়ারা কিরো চিনি ওটা বলে মিনি মিনি কে করে তো মেকানিকের দেখাইয়া হদা আত্মিন দুর্বল হই। কি দুর্বল হই দে? আত্মিন দুর্বল হই মানে ওই লুয়াইয়া মেডিয়া হাবিলি দে। লুয়া কি হাবিলি দে? মেডিয়ে লুয়া হাবিলের, অথচ লুয়া শক্ত দে, শক্ত নয়। কিন্তু তুই ঘরের ডাহ দি সৈয়দ ডুয়ো রুইয় দে, সৈয়দ দানা জোর রুইয় গাছ উড়ানোর পরে ফাতার ফুয়ারে করে বাজি সৈয়দ দানা আইব ওরকে উড়ে গিয়ে খাই কেন পারে মেডিতে ফুসাল লইয় না, ফুসাল লইয় না আমাদের কিরোড়া মেডি তুই তো বেকুব, এত বড় লুয়া দর লুয়া ইয়ে খাবি লাগতালি আই গো সৈয়দ দানা রুই দিবে কা নাহালি ইবে কা ফাতার ফুয়ারে ওরে তুলি দিলি, ভূমি করে দিলি, হই করে দিলি। কারণ কি? মেডিত তো আওয়াজ বাইরে বিনন নফুনি বান্ধে মেডি কি হইব দে, মেডিয়ে হইব দে, আর আল্লাহ মানা করিয়ে দে, এই মেডি আর বন্দাই লুয়া না হাই, তুই আলাতুল বিসমিল্লা ফরন ছাড়া হাবি লাগই আপত্তি নেই, কিন্তু খবরদার আর বন্দায় সই খাইব, সৈয়দ দানাইবা তোর ভিতরে আমানত হিসাবে দিব দে, তুই যদি এবার নষ্ট করে ফেলস, ওর মেকিয়া যদি সারা নতুলস, আর বন্দায় সই কেন করে খাইব, আলু কেন করে খাইব, বিচি কেন করে খাইব, শীতকালে আতিককে বর্ষা হালে জ্বর পড়লে দুয়া সই বিচি ভাঙি খাইতে চাইব, খবরদার আর বন্দায় খাই দিন তল্লায় হারাম করে দিলাম। অবন্দা তুই এই জিনিসের গবেষণা করলে আমি আল্লাহর কুদরতি কদমত সিজদা ফরন ছাড়া আর কোনো উপায় আছে না? ये জমি মেরে লিয়ে, ये आसमां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए।
তুই সনান নইলে প্রত্যেকখান জিনিসের
বন্দার খেদমত লাগা দিয়ে দে। সই সই চিনি ডস সই তুনো মিকে সই আছে না ডস সই দেন বেশ দেখা যায় তাহলে হবে বস সই চিনি না এই সয়া
গরম মধ্যে তিন ভাইতে আলে তিন ভাইয়ের লাই আলাদা আলাদা তিন রুম করা পরে নাকি তিনও ভাই মিলিয়ে রে বউ ফুয়ত লই রে রুম তাহা দে।
আলাদা আলাদা করা পারবে না। বউ বল এই তিনি বাইলে রুমত থাকবে নাকি? এলে হল দুনিয়াতে আছে না? হতে তিন ভাইয়ের আলাদা আলাদা রুম করা পরে, আবার প্রত্যেক রুমত আলাদা আলাদা দরজা তাহে, মেইন একখান ঘরের মধ্যে গেট তাহে, মেইন গেট যদি ঢুকি তিন রুমত তুন যেহন রুমত যাইতারে। আল্লাহ অবন্দা ছায়া একখান সুই লইরে তুই যদি গবেষণা করস, আয় আল্লাহর পরিচয় ভাবিতে ছায়া, একখান সুইয়ের ভিতরে তিন দানা, তিনও যদি এক ঘরত রাইলে গল্ল বাজিয়ে নষ্ট হয়ে যাবই। তিন নল্লা তিন আলাদা রুম করি, তিন গেট করি, এক্সট্রা একখান মেইন গেট করবি দে তুই ন দেখা যায় বাজারত তো লই যাই তোর বটিনির মধ্যে রাহিয়ে সইয়ের ফইলে মেইন গেট খুলি ফেলাই দি মাই বলে ইনকিয়াল ন করস না। অমন্দা একখান সই লইরে তুই যদি গবেষণা করস, আমি আল্লাহর কুদরতের নিশানা ভাবি, আর ইমান আনন্দ ছাড়া আর মানিলন ছাড়া তল্লাই আর কোনো উপায় না তাই। হরকতে আফলাক আঞ্জুম দৌর শমসি কা নিজাম চল রহা है देर से ये कारवां मेरे लिए, चल रहा है देर से ये कारवां मेरे लिए, मेरे हस्ती में है मुजमर हस्ती आलम का राज है, ये सब ईजाद शोरे कुन फका मेरे लिए।
এতাল্লা মুসলমান বন্ধু আর মুরব্বী হল, এই দেড় ঘন্টা পর্যন্ত কথা বুঝাইতাম চাইলাম দিয়া নিয়া। আল্লাহ অবন্দা আই তোর টার্গেট বিহীন উদ্দেশ্য ছাড়া অনর্থক খেলাধুলা হাইয়ের হায়াত নষ্ট করি পেলা ন ফাটাই। বিশেষ করে সম্বোধন করি মার সমবয়সী যুবক ভাই হল, অবাই একা করে গবেষণা করো, চিন্তা করি সহসাই আজি রাতিয়ে ঘুম যাবে সত্যি একখান বিষয় মাথা টানো যায়। অনর ফর একসাথে ক্লাস ফাইভের মধ্যে খজন আছিল, ক্লাস এইটের পরীক্ষা দিল দে খজন আছিল, মেট্রিক পরীক্ষা দিল দে খজন আছিল, খজন মারা গিয়ে হজন হাসপাতালত পঙ্গু অবস্থাত আছে, হজন মারাত্মক রোগ আক্রান্ত হয়ে বিছানাত পড়া। আল্লাহ অনরে এখনো পর্যন্ত সুস্থ রেখে দে। মোবাইলের মধ্যে ফ্রি ফায়ার গেম খেলা হয়, জুয়া খেলা হয়, আমল নামারে খালা করি বললাই নয়, আমল নামা খালা করি জাহান্নামত যাই বললাই নয়। অবাই সময় তাইতে আল্লাহর হাসে কাগরি তওবা করো না।
আল্লাহ বান্দা, তোর জিন্দেগি যেদিন গুনাহ তাইবে তো আয় আল্লাহর হাসে শুধু হইতে দেরি হইবে দে, শুধু একবার হ, আরবি খোয়ানো করিব, বাংলা শুদ্ধ ভাষা তো খোয়ানো করিব, এন সিটিং গে ভাষা মার ভাষাই বেত মধ্যে একা করে আল্লাহর হ না, নির্জনে বইরে খাদানি নোয়াইলে একা করে খাদানির বান্দরি আল্লাহরে ঘর হ না। ও যুবক, একবার হইলে আল্লাহরে ডাহ না, হ না। পরওয়ার দেগারে আলম, আর তিরিশ বছর বয়স গিয়ে ওই
আয় এগোজা নাফরমানি করি করি অনতুন বহুত দূরে সরি গিয়ে আল্লাহ, ও আল্লাহ আজ দাইয়ের অনর হাসা বাড়াইছি দিয়া, ও আল্লাহ বিগত দিনত যা হইয়ে I cylinder করি তওবা করি রান্না করি আল্লাহ রে আর একটা মাফ করি দে। আল্লাহ হদ বান্দা তুই হইতে দেরি হইব দে, আমি আল্লাহ তোর জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিতে দেরি না করিম। সুবহানাল্লাহ। তুই শতানক গণরা একটা কুমন্ত্রণা দিব, হয়তো এত শহরে তওবা করে ফেলাইলে গুনাই আবার করা হইলে কেন করবি? ইয়া তওবা করে ফেলে তুই আবার করা হইলে, তা আবার করা হইলে তওবা আবার করবি, তওবা বানাই ফেলাইতে একবার নয় হাজার বার তওবা শিকস্তি বাজা বাজা। আল্লাহ হত বান্দা শুধু একবার নয়, একশো বার নয়, এক হাজার বার তওবা ভঙ্গ করল। অবন্দা আবার যদি আর হাসাইরে তওবা করস, একবার বাঁ ফেলে গিয়েস, ও লাইন রান্না করি মা হয় তওবা করি গিয়ে দুদিন বাদ আবার করি গিয়ে তৃতীয় দিনের দিন আবার যদি তওবা করে, এবার দুনিয়ার নেতা নয় কিরোটা তোরা বারবার মানা করো না করো তুই গরজ কা আর মাপ নাই হবার মাপ করি ইন দুনিয়ার নেতা নয়, ইবা আরহামুর রাহিমিন নয় নে, ইবা হদ বন্দা একবার নয় দুইবার নয় এক হাজার বার যদি তুই তওবা ভঙ্গ করে গেছ আর হাজার এক হাজার বার মাপ চাইলেও বিনা শর্তে আয় তোর মাফ করে দিও দায় আরহামুর রাহিমিন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও যুবক ভাই, বিগত দিনত যা হইয়ে ইন বেগিন আল্লাহর কাছে মাফ চ, আল্লাহর কাছে হক, ও আল্লাহ আন্ন করিকে মারে মাফ করে দিও, এন হইতে দেরি হইব দে আল্লাহ মাফ করে দিব। সামনের জীবন না নল্লাই এক কাগরি রুটিন কর, জেল্লে হায়াত না হারাইবা, যেহন টাইমত যেহন হাম নকরিবা, একটা রুটিন কর গই সকাল হইতে বিকাল পর্যন্ত কি কি হাজ করিবা, বেশি সময় ইন্টারনেটের মধ্যে অপব্যবহার নকরিবা, মোবাইলের মধ্যে বেশি সময় নদিবা। আর কথা নয়, ইন্টারনেট মোবাইল যারা তৈরি করি বিজ্ঞানী তারা হদ দেয়, একজন স্বয়ংসম্পূর্ণ সুস্থ মস্তিষ্কর মানুষ এক সপ্তাহে চোদ্দ ঘন্টার তুন বেশি যদি ইন্টারনেট মোবাইলের সময় দেয়, আস্তে আস্তে এবার ব্রেন ইয়ান নষ্ট হয়ে যাবই, অতি সত্বর এবার মানসিক রোগী আক্রান্ত হইবে। নাউজুবিল্লাহ। ইন আর নয়, ডাক্তারের কথা, বিজ্ঞানীর কথা, যারা ই বানাইয়ে ইতারার কথা। অজ্ঞ মানুষ স্বয়ং সম্পূর্ণ সুস্থ মানুষ।